তুমি হয়তো আজ ভেঙে পড়েছ, মনটা ভারী, চারপাশটা অন্ধকার, আর তুমি ভাবছ এখানেই শেষ। কিন্তু বিশ্বাস করো, এই অন্ধকার একদিন ফুরিয়ে যাবে, আলো আসে, আসবেই। এই ভিডিওটা তোমার জন্য, তোমার মতো সেই মানুষটার জন্য যে প্রতিদিন লড়ছে, হাসছে, ভেতরে কাঁদতে কাঁদতে। তুমি একা নও, তুমি ভেঙে পড়নি, তুমি তৈরি হচ্ছ। আজকে সহ্য করো, কারণ কাল তুমি আলো দেবে অন্য কারো জীবনে। একটু বসে শোনো, তোমার হৃদয়ের জন্য কিছু কথা আছে। তুমি হয়তো আজ একা, হয়তো মন থেকে ভেঙে গেছো, চারপাশে কেউ নেই মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো, এই অন্ধকারটা একদিন তোমার জীবনে আলো হয়ে উঠবে। এই ভিডিওটা বানানো হয়েছে ঠিক সেই মানুষটার জন্য যে হাঁটতে হাঁটতে ক্লান্ত, যে কাঁদছে কিন্তু কেউ বোঝে না, যে মনে করছে সব শেষ, কিন্তু না ভাই, কিছুই শেষ হয়নি। তুমি ভেঙে পড়নি, তুমি গড়ে উঠছ। তোমার কষ্ট বৃথা যাবে না। এই ভিডিওটা যদি তোমার চোখে এক ফোঁটা জল আনে বা মনে একটু সাহস দেয়, তাহলে শেয়ার করো, কারণ অন্য কারো জীবন হয়তো এই ভিডিওটা দিয়েই বদলে যাবে। কখনো যদি এমন সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, যেন চারপাশের আলো নিভে গেছে, ভরসা হারিয়ে ফেলেছ, কেউ পাশে নেই, কিছু আর ঠিক হবে না, তুমি একা, তুমি ক্লান্ত, তুমি অসহায়, আজকের এই ভিডিওটা ঠিক তোমার জন্য। যদি তুমি ভাঙতে ভাঙতে আর পারছো না, এই কথাগুলো তোমার জন্য। তুই ভাবছিস তুই একা, কিন্তু জানিস এই পৃথিবীতে হাজারো মানুষ ঠিক তোর মতোই কাঁদছে, লড়ছে, একাকিত্বের সাথে যুদ্ধে আছে। তোর চোখে জল, ভেতরে পড়ে যাওয়া সেই যন্ত্রণার ভাষা আমি বুঝি। তুই যা অনুভব করিস তা অমূল্য, তা সৎ। তোর ব্যথা বলে দেয় তুই বেঁচে আসিস, তুই অনুভব করতে পারিস। আর যারা অনুভব করে তারাই একদিন জ্বলে ওঠে। জানিস, আজ তোর যা কষ্ট, এটাই একদিন তোর সবচেয়ে বড় শক্তি হবে। যখন মানুষ ডুবে যায় তখন সে ভাবে শ্বাস নেওয়ার দাম কেমন। আজ তুই হারাচ্ছিস বলেই ভাবছিস সব শেষ। না ভাই, এই হারানোর জন্য তোর ভেতরে কিছু সৃষ্টি করেছে, একটা লড়াকু আত্মা, একটা আগুন, একটা আমি পারবো বলে চিৎকার করে ওঠা হৃদয় তৈরি হচ্ছে। ব্যথা না পেলে কেউ মহাসাগর পাড়ি দেয় না, ব্যথা হলেই মানুষ হীরা হয়। আজ তুই যেটা হারাচ্ছিস ভবিষ্যতে সেটা ফিরে আসবে হয়তো অন্য রূপে।
সময় যদি নিতে পারে, সময় ফিরিয়ে দিতে পারে। এই কষ্ট একদিন স্মৃতি হবে। যে মানুষটা তোকে কাঁদিয়েছে, তুই একদিন তাকে ক্ষমা করে দিবি, কারণ তখন তুই অনেক বড় হয়ে যাবি। তুই এখন শুধু সহ্য কর, দাঁড়িয়ে থাক, কারণ ঝড় বেশিক্ষণ থাকে না। রোদ আসে, আলো আসে, সব ঠিক হয়ে যায়, সব ঠিক হবেই। তুই কি জানিস তুই নিজের সবচেয়ে বড় বন্ধু হতে পারিস? নিজের কাঁধে মাথা রাখে একদিন নিজের চোখ মুছে দে, আয়নায় তাকিয়ে বল, আমি ভালোবাসি আমাকে। তুই যদি নিজেকে বুঝিস, ভালোবাসিস, এই পৃথিবী তোকে থামাতে পারবে না। তুই অনন্য, তুই অদম্য। তোর হাসি একদিন কারো কান্না থামাবে, তোর গল্প একদিন কারো বাঁচার কারণ হবে। তাই আজ শুধু একটা কাজ কর, নিজেকে ছেড়ে দিস না। শোন, তোর ভাঙা মনটাই একদিন তোর গর্ব হবে। তুই যদি আজ দাঁড়িয়ে থাকিস, কাল তুই অন্য কাউকে দাঁড়াতে শেখাবি। তুই আলো দেখাবি, আলো দিবি। তুই ভেঙে পড়িস না, তুই জেগে ওঠ। আলো আসবেই, আর আমি জানি তুই সেটা দেখে যাবি। এই ভিডিওটা যদি একটুখানি সাহস দিয়ে থাকে, একটা ছোট আশার আলো দেখিয়ে থাকে, তাহলে নিচে একটা কমেন্ট করো, যাদের দরকার তাদের সাথে শেয়ার করো। আর মনে রেখো, তুমি একা নও, আমি পাশে আছি। তোমার গল্প এখনও শেষ হয়নি, এটা তো শুরু মাত্র।